আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও চেয়ে একদমই আলাদা। আপনারা কি মরিচ চাষ করতে চান? মরিচ চাষের ব্যাপারে জানতে চান? তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতেই নিয়ে নিতে হবে একটি শপিং বোর্ড। আমি এখানে একটি শপিং বোর্ড নিয়েছি। নিয়ে চারটি পাখা কলার খোসা নিয়ে নিতে হবে। নিয়ে একটি কেচিতে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম। এগুলো সমন্বয়ের ফলে কলার খোসা বীজাণু পানি গাছের বৃদ্ধিতে সাহায্য করে। কলার খোসা ভিজানো পানি গাছকে আরও বেশি ফুল ফল ধরতে সাহায্য করে। ছোট ছোট টুকরো করে এরকম করে কেটে নেওয়া হয়ে গেলে এটি আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আরেকটি পরিষ্কার পাত্র এভাবে সুন্দর করে ঢেলে নিতে হবে। এটি ঢেলে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ চা পাতা। আমি এখানে ফেলে দেওয়া চা পাতা রোদ্রে শুকিয়ে নিয়েছি। দুই চামচ চা পাতা এই উপাদানটির সাথে দিয়ে দিতে হবে। দিয়ে এর সাথে আরও দিয়ে দিতে হবে কিছু পরিমাণ পেঁয়াজের খোসা। এই তিনটি উপাদান একসাথে এভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে আরও হাফ লিটার পরিমাণ সাদা পানি। এই সাদা পানি দিয়ে একটি চামচ দিয়ে এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এটি নাড়াচাড়া হয়ে গেলে আরেকটি কাজ করতে হবে। প্রথমে গ্যাসের চুলা এভাবে অন করে নিতে হবে। নিয়ে এই উপাদানটি এভাবে চুলার উপরে বসিয়ে দিতে হবে। দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটি নাড়াচাড়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে এটিকে ঢেকে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর দেখবেন ঢাকনা খুলে কি সুন্দর কালার হয়ে গিয়েছে। এটিকে আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে চুলা বন্ধ করে দিতে হবে। এটি ঠান্ডা পড়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটি ঠান্ডা হয়ে গেলে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে একটি ছাঁকনি দিয়ে এভাবে সুন্দর করে ছেঁকে নিতে হবে। এই উপাদানটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে আরও দুই লিটার পরিমাণ সাদা পানি দিয়ে এই উপাদানটি এর সাথে অ্যাড করে দিতে হবে। দিয়ে এই উপাদানটি মিক্স করে নিয়ে কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিতে হবে। এটি উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হয়ে গেলে এটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, অথবা আপনারা গাছে স্প্রে করে দিয়ে দিতে পারেন। এতে করে মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরবে, গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার থেকে কোনো উপকার পেলে ভিডিওতে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।